আমরা একদল খুনিকে তাড়িয়েছি তাড়ানোর নয় মাস হয় আরেকদল আর খুনি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে আমরা একদল চাঁদাবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আর একদল চাঁদাবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল দুর্নীতিবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আর একদল দুর্নীতিবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল টেন্ডারবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আর একদল টেন্ডারবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল ভারতের দল তৈরি করেছি আর এক

চন্দ্রায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্সে তাহলে ইনশাআল্লাহ আমরা স্পষ্টভাষা বলেছি এদেশে আমরা আওয়ামী লিখতে দেখেছি এদেশে আমরা পিএমপিকে দেখেছি এদেশে আমরা জাতীয় পার্টিকে দেখেছি তাহাকেও মানুষের বাক্যের পরিবর্তন করতে পারে নাই মুক্তিযুদ্ধের বক্তৃত চেতন বাস্তবায়ন করতে পারে নাই এবার একটা চেতনা বাকি আছে সেই চেতনার নাম ইসলাম ইসলাম ধায় বিশ্ব সুন্দর প্রচুর বললেন একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব আপনারা জানেন সমাজের বিভিন্ন জায়গায় যখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে দুর্গন্ধ তাড়ানোর জন্য প্রকাশের প্রয়োজন আছে না নাই আমাদের রাজনীতিতে দুর্গন্ধ আমাদের সংসদে দুর্গন্ধ আমাদের বিচার ব্যবস্থায় দুর্গন্ধ আমাদের অর্থনীতিতে দুর্গন্ধ এমন বছর হেড়ে সে থানা দুর্গন্ধই ছড়িয়ে এই দুর্গন্ধকে দূর করার জন্য পাকাশের প্রয়োজন আছে সে পুরা বন্ধ দেশে এবার বাতাস না হাত হাত পাকার বাতাস ছড়িয়ে জন্য প্রস্তুত আছে নাই হাই রে আমাদের কোনো মার্কে আছে ইসলামের পক্ষের কোনো মার্ক আছে মুক্তিযুদ্ধের প্রকৃত চেদনার কোনো মার্ক আছে আধিপত্যবাদ মোকাবেলার কোনো মালিকা আছে